আমাকে যদি বিয়ে করতে চাও তোমার দশটা বাড়ি থাকতে হবে,
বলছি আপু, তোর বাপের দশটা বাড়ি আছে তো? বলছি আপু, তোর নিজের বাপের কয়টা বাড়ি আছে না কুড়ো ঘর?
পাঁচটা গাড়ির মালিক হতে হবে। আমাকে
বলছি আপু, তোর বাপের একটা গাড়ি আছে অন্তত, বেশি না, পাঁচটা না, একটা আছে অন্তত। বলছি আপু, তোর বাপ কখনো তোকে নোকিয়া ফোন কিনে দিয়েছে? ফোনের কথা ভাবতে আসছো তুমি?
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
বলছি আপু, যার দশটা বাড়ি থাকবে, পাঁচটা গাড়ির মালিক হবে সে, তাহলে তোকে কেন সে বিয়ে করবে? তোর থেকে বেটার পাবে। বলছি আপু, তুমি জুতো চিনো? জুতো? ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দেবেন আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
ভিডিও সংক্রান্ত মতামত কমেন্ট অপশনে লিখে ফেলুন। তাহলে আজকের মতে
টাটা গুড বাই, চলে যাই, দেখা হবে
নতুন কোনো এপিসোডে।